রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা এই উপঢৌকনের কথাগুলো জানতে পারি। আল্লাহর রাসূল এক হাদিসের মধ্যে বলেন, যখন কোনো মানুষ বা যখন কোনো একটা দল, কিছু মানুষ একটা মজলিসে একত্রিত হয়, যে মজলিসে শুধুমাত্র আল্লাহ এবং তার রাসূলের আলোচনা হয়, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ আযজা ওয়া জাল্লা, শুধুমাত্র আল্লাহর জিকিরের উদ্দেশ্যে, আল্লাহ পাকের স্মরণের উদ্দেশ্যে কোনো মানুষ যদি একত্রিত হয়, তাহলে আল্লাহ তাআলা এই মজলিসটাকে কি করেন? হাফাত হুমুল মালাইকা, ফেরেশতাদের মাধ্যমে এই মজলিসটাকে বেষ্টন করে রাখেন। আল্লাহ তাআলা এই মজলিসের উপরে রহমত নাজিল করতে থাকেন। এই মজলিসে যারা একত্রিত হয় আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন এবং ফেরেশতাদের মজলিসে আল্লাহ তাআলা এই মজলিসের কথা আলোচনা করতে থাকেন। তো এই যে উপঢৌকনগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, এটা আমরা তখনই পাব যখন আমরা যেখানে আল্লাহ এবং তার রাসূলের আলোচনা হয়, যেখানে আল্লাহ তাআলার জিকিরের আলোচনা হয়, এই মজলিসগুলোতে যখন আমরা একত্রিত হব ইখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তখনই হাদিসে বর্ণিত এই উপঢৌকনগুলো আমরা পাব। এক নম্বর পুরস্কার হইল আল্লাহ তাআলা এই মজলিসটাকে ফেরেশতাদের দ্বারা বেষ্টন করে রাখেন। আমরা দেখি আর না দেখি, আমাদের এখানে বসাটা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে অবশ্যই আল্লাহর রাসূলের মোবারক জবান দিয়া কোনোদিন কোনোদিন ভুলবশত কোনো মিথ্যা কথা বের হয় নাই। নবীজির মুবারক জবান দিয়া যেহেতু বের হইছে, আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আমাদের এই মজলিসকে বেষ্টন করে রাখবেন। অবশ্যই আল্লাহ ফেরেশতাদের দ্বারা এই মজলিসকে বেষ্টন করে রেখেছেন। শর্ত হইল আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদেরকে এখানে একত্রিত হইতে হবে।
2 নম্বর পুরস্কার হইল, এই ওয়াজ মাহফিলগুলোতে শরিক হওয়ার দ্বিতীয় পুরস্কার হইল, আল্লাহ তাআলা এই মজলিসগুলোর মধ্যে রহমত নাজিল করতে থাকেন। তৃতীয় পুরস্কার হইল, যারা এখানে বসে আল্লাহ তাআলা তাদেরকে মাগফিরাত করে দিবেন, তাদেরকে ক্ষমা করে দিবেন। চতুর্থ পুরস্কার হইল, আসমানে আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে এই মজলিসের আলোচনা করবেন। এই ফজিলত পাওয়ার জন্যে আমরা যদি আশেপাশে দাঁড়ায়া থাকি, তাহলে কিন্তু এই ফজিলত পাবো না। এই ফজিলত আমরা তখনই পাবো যখন এই মজলিসের ভিতরে আইসা আমরা শামিল হব। আল্লাহ আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করেন, বলেন আমিন।